উপদেশ দিব, সেখান থেকে আপনি যদি একটা মেনে নেন, সেখান থেকে যদি আপনি যখন মানতে থাকবেন, সেখান থেকে আমি যে নেকিটা পাবো, হয়তোবা ওই আমলের কারণে আমি জান্নাতে চলে যাব। অতএব যতক্ষণ শুনবেন আমার দিকে এক খেয়ালে মনোযোগ সহকারে তাকিয়ে থাকুন। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয়, আল্লাহর বর্ণনা করা, উল্লেখ করা। তাকওয়া শব্দের আরেকটি অর্থ হচ্ছে কি? অন্যায় কাজ থেকে বিরত থাকা, আল্লাহকে এক বলে বিশ্বাস স্থাপন করা। পৃথিবীর বুকে মাবুদ হিসাবে কোনো মাবুদ হলে তিনি হবেন একক, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ হতে পারে না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এক বলে বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে কি? তাকওয়া। আর যার মধ্যে তাকওয়া থাকবে সে অন্যায় কাজ থেকে বিরত থাকবে, ভালোর দিকে এগিয়ে যাবে, মিথ্যা কথাকে পরিহার করবে, সব কথাকে মানুষের সামনে তুলে ধরবে। ওয়াত্তাকুল্লাহ ফি সিররি ওয়াল আলানিয়াতি, হক কথা বলবে, গোপনে হোক চুপিয়ে হোক, যখনই সে কথা বলবে সত্য কথা বলবে, যার মধ্যে কি থাকবে? তাকওয়া। এ কথা আল্লাহ তাআলা বলেন। এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো যেরূপ ভয় করা উচিত, এবং তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এ কথা আল্লাহ বলেন। এবার আপনি আমাকে প্রশ্ন করবেন যে মৌলভী সাহেব আপনি বললেন আমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবো না, এ আবার কেমন কথা? যখন আমরা আমার মায়ের পেট থেকে যখন জন্মগ্রহণ করেছিলাম, মুসলিম পরিবারের পর জন্মগ্রহণ করেছি, মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, তবুও আপনি আজকে বলছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। বলুন, এটা একটা প্রশ্ন কিনা? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের অর্থ হচ্ছে আল্লাহ বলছেন তোমরা যেহেতু পৃথিবীর বুকে এসেছো, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করেছি, খাওয়ার ব্যবস্থা করেছি, পোশাকের ব্যবহার ব্যবস্থা করে দিয়েছি, পৃথিবীতে কে কোথায় চলবে তারও ব্যবস্থা করে দিয়েছি। অতএব তোমরা ইসলামের ওপরে অটল থাকো, ইসলামের ওপরে অটল থাকো, যতদিন পর্যন্ত বেঁচে থাকবে পৃথিবীর বুকে সত্যকে আঁকড়ে ধরবে, মিথ্যাকে চড়িয়ে পরিহার করবে, সত্যকে আঁকড়ে ধরবে, মিথ্যাকে পরিহার করবে। যখন তুমি মৃত্যুবরণ করবে ইসলামের ওপরেই তোমাকে মৃত্যুবরণ করতে হবে। কোনো ব্যক্তি যদি এইরূপ যদি মৃত্যুবরণ করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত যদি ইসলামের ওপরে যদি মৃত্যুবরণ করে তাহলে তার থাকার স্থান হবে কোথায়? বলুন, আপনার কাছে এবার প্রশ্ন আমার, তার থাকার স্থান কোথায় হবে? জান্নাত।
এরপরে আয়াত আল্লাহ আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। এ কথা আল্লাহ তাআলা বলেন। এবার পৃথিবীর বুকে আল্লাহকে সর্বপ্রথম ভয় করতে হবে, তারপরে সত্যবাদীদের অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে এবার আপনাকে পৃথিবীর বুকে সত্যবাদী কে তাকে খুঁজে নিতে হবে। আল্লাহ বলেন, পৃথিবীর বুকে যদি কেউ সত্যবাদী হয়ে থাকে, এ কথা আল্লাহ তার নবীকে বলছেন, পৃথিবীর বুকে যদি কেউ সত্যবাদী হয়ে থাকে তাহলে হবে কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে যদি কেউ হবে তাহলে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে যদি কেউ হবে সাহাবীগণ হবেন। তারপরে যদি কেউ হবে তাবে তাবে পুণ্য হবে। তারপরে যে হবে যারা শহীদ হয়ে মারা গেছে, যারা ইসলামের জন্য জান দিয়ে দিয়েছে, তবুও জীবন দিয়ে মিথ্যা কথা বের করেনি, কিন্তু ওই সমস্ত হুজুর কখনো সত্যবাদী হতে পারে না। যে সমস্ত হুজুরকে দিয়ে সিনেমা উদ্বোধন করা হয়, হ্যাপি বার্থডে কেক পালন কাটা হয়, ওই সমস্ত হুজুর কখনোই সত্যবাদী হতে পারে না। যে সমস্ত হুজুর নবীর দুরুদকে বাদ দিয়ে নিজে মন গড়া দুরুদ বানায়, ওই সমস্ত হুজুর কখনো সত্যবাদী হতে পারে না। তাহলে নবীর বাদ দেওয়া দুরুদ কোনটা? নবী বাদ দেওয়া দুরুদ কোনটা? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিবি সালাম আলাইকা, এটা দুরুদ কোথায় পেল? দুরুদ ইব্রাহিম হচ্ছে কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যেই দুরুদ আমরা নামাজে পড়ে থাকি সেটাই হচ্ছে সহিহ দুরুদ, সেটাই হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণ, এটাই হচ্ছে সহিহ হাদিস। এই দুরুদই পড়তে হবে। কিন্তু হুজুর এমন দুরুদ বলছে যে দুরুদের কোনো প্রমাণই নেই। এবার বলুন, ওই হুজুর কি সত্যবাদী হতে পারে? কখনো হতে পারে না। সত্যবাদী যদি হয় তাহলে তারাই হবে যে সমস্ত আলেম ওলামা যারা ন্যায়ের প্রতি প্রতিষ্ঠিত রয়েছে, চব্বিশ ঘন্টা সত্য কথা বলেছেন, তারাই হবে সত্যবাদী। নচিত ওই সমস্ত হুজুরও কখনো সত্যবাদী হতে পারে না। যে মিথ্যা গ্রহণ করে, মিথ্যাকে আশ্রয় দেয়, তারা কখনো সত্যবাদী হতে পারে না। এবার হাদিসে আসি আমরা। عن أبي هريرة رضي الله عنه قال قيل يا رسول الله صلى الله عليه وسلم من أكرم الناس قال أتقاهم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর নবী, মানুষের মধ্যে সবথেকে মর্যাদাবান ব্যক্তি কে?
মানুষের মধ্যে সব থেকে উত্তম ব্যক্তি কে? তখন আল্লাহ নবী বলছেন ক্বালা আতকাহুম, যে আল্লাহ ভীরুতা, যার মধ্যে আল্লাহর ভয় রয়েছে সেই হচ্ছে সব থেকে ভালো মানুষ। যার মধ্যে ভয় থাকবে সে অন্যায় কাজ থেকে বিরত থাকবে, সলাতের দিকে সলাতের দিকে আগিয়ে থাকবে, যখন মসজিদে আজান হবে সঙ্গে সঙ্গে নামাজের জন্য প্রস্তুতি নিবে, সেই হচ্ছে আল্লাহ ভীরু। তার মধ্যে আল্লাহ ভীরু, তার মধ্যে আল্লাহ ভীরু, সেই হচ্ছে সব থেকে মর্যাদাবান ব্যক্তি। এরপর আল্লাহ নবীকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী আইয়ুন নাসি আফজাল, মানুষের মধ্যে সব থেকে ভালো মানুষ কে আল্লাহ নবী? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জুবানের দ্বারাই অপর মুসলমান কষ্ট পেল না, সে হচ্ছে সব থেকে ভালো মানুষ। তাহলে যার মধ্যে ওয়ালা আতকাহু, আল্লাহ ভীরুতা যা থাকবে তার দ্বারা তার পাড়া প্রতিবেশী কষ্ট পাবে না, সে হবে সব থেকে মর্যাদাবান ব্যক্তি। ওই ব্যক্তি যে তার পাড়া প্রতিকে ভালোবাসবে, আল্লাহকে ভয় করবে, সেই হবে সব থেকে মর্যাদাবান ব্যক্তি, সেই হবে সব থেকে উত্তম ব্যক্তি। এ কথা আল্লাহ নবী বলেন। এরপরে হাদিস, عن عمار بن ياسر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أمر أميرا على جيش أو شريعة أو شاه خاصة بتقوى الله। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো যুদ্ধের জন্য সেনাপতি নির্ধারণ করতেন, যখন কোনো সেনাপতি নির্ধারণ করতেন, আউসাউ খাসাতুল্লাহ, তাকে তখন সর্বপ্রথম আল্লাহকে ভয় করার আদেশ দিতেন, সর্বপ্রথম আল্লাহকে ভয় করার আদেশ দিতেন। আর ওয়া খায়রান মা মিনাল মুসলিমিনা খায়রান, এবং সাধারণ মুসলমান মুমিন বান্দাদেরকে ঠিক তাই আদেশ করতেন, কল্যাণের উপদেশ দিতেন, যা অত্র বুখারী এবং মুসলিমের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। এদিকে দেখেন, কোনো মানুষকে যদি আজকে যদি কোনো ওসিয়ত দেওয়া হয়, তাকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, সর্বপ্রথম তাকে কিসের ভয় দেখাতে হবে? আউসাহু খাসাতুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। এবং ওই গ্রামের মধ্যে যারা বসবাস করবে, যে সমাজে মানুষ বসবাস থাক করবে, তার মধ্যে যে দায়িত্ব থাকবে তাকে বলতে হবে কি, তোমরা ইসলামের উপরে অটল থাকো, কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকো, এ কথা তাদেরকে বলতে হবে। অতএব আমাদের কথা অনেক, যদি আপনার সামনে কথা বলতে থাকি কোরআন এবং হাদিস থেকে এক আধ ঘন্টা কথা বলে দেবো আপনাকে, আল্লাহ আল্লাহ কসম এক এক ঘন্টাতে ষাটটা হাদিস শুনে যাবো। কিন্তু আজকে আমাদের মাদ্রাসায় আমরা সাতজন ফারাকাত এই বছর হবো দু হাজার পঁচিশে। অতএব আরও আমাদের মাদ্রাসার ছাত্ররা রয়েছে, তারা অনেক বিভিন্নভাবে অনেক কোরআন হাদিস থেকে তথ্য তথ্য বহন সহকারে আপনাদের ওয়াজ নসিহত শোনাবেন। অতএব আপনারা যারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, আপনারা আসেন এবং আমাদের মূল্যবান কথাগুলোকে শুনুন, এই কথাগুলোর প্রতি আপনারা আমল করুন। অতএব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সমস্ত কথাগুলোকে আমল করার ওপরে তৌফিক দান করে, তাই সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।